Hello F C mobile gamers, আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে অ্যাড সমস্যা, অর্থাৎ আমরা যদি ইভেন্টের ভিতরে যাই তাহলে আমরা দেখতে পাবো এখানে আমরা কোনো ধরনের অ্যাড দেখতে পাচ্ছি না। এখানে আমি যদি এটার মধ্যে ক্লিক করি আপনি দেখতে পাচ্ছেন এখানে যখন আমরা অ্যাডে ক্লিক করবো এখানে নো অ্যাডস অ্যাভেলেবেল নাও এটা দেখাচ্ছে। আমি যদি ডেইলি কোয়েস্টের মধ্যে যাই, এখানে ক্লিক করি, এখানে আমি কোনো ধরনের অ্যাড কিন্তু দেখতে পারতেছি না। এরপর আমি যদি স্টোর প্যাকের মধ্যে যাই, আমি যেখানে যাই না কেন আসলে আমি এখানে অ্যাডে ক্লিক করলে এখানে নো অ্যাড অ্যাভেলেবেল এটা দেখাচ্ছে। তো এটা করতে হলে এখন আমরা আমাদের সেটিংয়ে যাব। এখানে দুইটা প্রসেস আছে। প্রথম প্রসেস যদি কাজ না করে সেক্ষেত্রে আমাদেরকে দ্বিতীয় প্রসেসে যেতে হবে। তো ফার্স্টে আমরা আমাদের যে সেটিং আছে সেই ফোনের সেটিংয়ের মধ্যে চলে যাব। ফোনের সেটিংয়ে যাওয়ার পর আমরা এখানে সেটিংয়ে ক্লিক করলাম। সেটিংয়ে ক্লিক করার পর আমরা এখানে নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের গুগল লেখা আছে। তো আমি এই যে গুগল গুগল লেখার মধ্যে ক্লিক করব। তো গুগল লেখার মধ্যে ক্লিক করার পর এখানে আমাদের যে জিমেলগুলো আছে সেগুলো দেখাবে। এখন আপনার আইডিটা যে জিমেলের মধ্যে আছে ওই জিমেলটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। এরপর এখানে লেখা আছে অল সার্ভিস, আপনি এখানে অল সার্ভিসে ক্লিক করবেন। একটু নিচের দিকে গেলে আপনি এখানে দেখতে পাবেন অ্যাডস। তো আমি একটু নিচের দিকে যাব। এই যে দেখতে পাচ্ছেন এখানে অ্যাডস লেখা আছে। তো আমি এই অ্যাডসের মধ্যে ক্লিক করব। অ্যাডসের মধ্যে ক্লিক করার পর একটু নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন এখানে রিসেট অ্যাডভার্টাইজিং আইডি, তো আপনি এটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর কনফার্মে ক্লিক করলে যেখানে নিচে লেখা আছে অ্যাডভার্টাইজিং আইডি রিসেট, এখন আইডি কিন্তু রিসেট হয়ে গেছে। তো এখন আমরা কি করব, আমরা কোনো একটা ভিপিএন এর মধ্যে যাব। কোনো একটা ভিপিএন এর মধ্যে গিয়ে আমরা এখান থেকে একটা সার্ভার সিলেক্ট করব। আমি এখান থেকে সিঙ্গাপুর বা অন্য একটা সার্ভার এখানে সিলেক্ট করতেছি। তো এটা সিলেক্ট করার পর আপনি এখানে একটা অ্যাড আসবে, ওই অ্যাডটা আপনি ক্রস করে দিবেন। তো আমি অ্যাডটা কেটে দেওয়ার পর আমাদের এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন আমরা আবার আমাদের যে fc mobile সেই এফসি মোবাইলের মধ্যে যাব। তার আগে কিন্তু আমরা এফসি মোবাইলটা এখানে ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু কেটে দিব। তো আমি এফসি মোবাইলটা ব্যাকগ্রাউন্ড থেকে কেটে দিলাম এবং আমরা একটা আরেকটা কাজ করব, সেটিংয়ে যাব। সেটিংয়ে গিয়ে অ্যাপসের মধ্যে যাব। অ্যাপসের মধ্যে গিয়ে আমাদের যেটা fc mobile, ওই এফসি মোবাইলটা আমরা এখান থেকে রিসেট করে দিব। আমাদের যে fc mobile আছে এফসি মোবাইলের যে ডাটা, এই যে নিচে দিয়ে দেখতে পাচ্ছেন এখানে ক্লিয়ার ডাটা। তো ক্লিয়ার ডাটার এখানে ক্লিক করে জাস্ট আমরা ক্লিয়ার ক্যাশ এটাতে ক্লিক করবো। আমরা এখন পর্যন্ত আমরা ডাটা ক্লিয়ার করবো না, আমরা আগে ক্যাশ ক্লিয়ার করে দেখবো যে আমাদের গেমটা ওপেন হচ্ছে কিনা। তো আমি এখানে এফসি মোবাইলে আবার ক্লিক করব। আবার ক্লিক করে আমাদের গেমের মধ্যে প্রবেশ করব।
আপনারা যারা এফসি মোবাইলে টপ আপ করতে চান তারা ট্রাইশপ ডট ইন এটাতে গেলে আপনারা ই স্পোর্টস এফসি মোবাইলের বিভিন্ন পাস এবং হচ্ছে আপনারা এফসি পয়েন্ট সিলভার এগুলো কিন্তু কিনতে পারবেন। আপনি এখানে ফেসবুক বা জিমেল যে কোনো একটা দিয়ে আপনার তারপর হচ্ছে এখানে তার জিমেল আইডি এবং নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ডটা দিবেন এবং হচ্ছে এখানে আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন। তারপর আপনি এখানে বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে বাই now click করার পর আপনাকে বিকাশ অথবা নগদ যে কোনো একটা সিলেক্ট করে আপনি এখান থেকে প্যাকগুলো কিনতে পারবেন।
তো আমরা আবার আমাদের গেমের মধ্যে চলে আসলাম। গেমের মধ্যে আসার পর আমরা একটা ইভেন্টের মধ্যে যাব যেখানে আমাদের অ্যাড প্যাকগুলো আছে। তো আমি এই যে অ্যাড প্যাক এখানে ক্লিক করব। এখানে বারবার আমি ক্লিক করতে থাকবো। দেখতে পাচ্ছি এখানে আমাদের অ্যাডটা কিন্তু শো করতেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাড শো করতেছে। এখন আমি চাইলে আমার এই অ্যাডটা কিন্তু দেখতে পারবো। আমি যদি আবার আমার ইয়াতে যাই, টেলিকস্টে যাই, এখানেও দেখতে পাচ্ছেন আমি কিন্তু অ্যাডটা দেখতে পাচ্ছি। আমি যদি আবার স্টোর প্যাকের মধ্যে যাই, আমার স্টোর প্যাকে যাওয়ার পর এফসি পয়েন্টে ক্লিক করবো, জেমসে ক্লিক করব, এই দেখতে পাচ্ছেন আমার সব জায়গায় কিন্তু আমার অ্যাডটা শো করতেছে। এর মানে হচ্ছে আমি আমরা যে প্রসেসটা গেলাম সেই প্রসেসে কিন্তু আমাদের এই অ্যাডটা কিন্তু শো করতেছে। তো এই প্রসেসে অনেকের কিন্তু কাজ করে না। আমি কিন্তু কালকেও অ্যাড এই সমস্যা ছিল, আমি এটা সলভ করেছিলাম, ভাবছিলাম এটা শুধু কালকের সমস্যা, যখন আজকে সমস্যা করতেছে এই জন্য আমি ভিডিওটা নিয়ে আসছি। আপনি এখান থেকে ওয়াচ অ্যাড এই যে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু রিসেন্ট টাইম আমি যদি একটু ইভেন্টটার দিকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে প্লে বাটনে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভ্যালেন্টাইন ইভেন্ট আর পনেরো ঘন্টা বাকি আছে, তার মানে এটা এখন আজকের ভিডিও এবং হচ্ছে এটা, এবং আমি লাইভ লাইভ আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের অ্যাডটা কিন্তু ঠিকই কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। তো যাদের এই প্রসেসও কাজ করতেছে না, অর্থাৎ আমি যে ফার্স্ট প্রসেস যেটা দেখাইছি সেটাতে যাদের কাজ করতেছে না, তারা অবশ্যই এখানে ফোনের সেটিংয়ে যাবেন। ফোনের সেটিংয়ে গিয়ে অ্যাপসের মধ্যে গিয়ে এখানে ম্যানেজ অ্যাপসের মধ্যে গিয়ে এফসি মোবাইলে ক্লিক করবেন। এফসি মোবাইলে ক্লিক করার পর নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন এখানে ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করার পর এখানে যে ক্লিয়ার ডাটা আছে সেই ক্লিয়ার ডাটাটা কিন্তু ক্লিক করতে হবে। অর্থাৎ এখানে ক্লিয়ার ডাটা করে গেমের সমস্ত ডাটা কিন্তু আপনাকে ডিলিট করে দিতে হবে, অথবা আপনি চাইলে এখানে যে আনইনস্টল আছে সেটাও করে দিতে পারেন। আনইনস্টল করে আবার ইনস্টল করতে হবে, অথবা এখানে ক্লিয়ার ডাটা করে দিলেও হয়ে যাবে। এখন এক্ষেত্রে যাদের গেস্ট আইডি আছে, তো যাদের গেস্ট আইডি তারা কিন্তু এটা করতে পারবেন না। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে গেস্ট আইডি লেখা আছে। তো আমার এখানে আইডিটা লিঙ্ক করা আছে। এখন লিঙ্ক করার কারণে আমি এখান থেকে কিন্তু ইজিলি যখন আমি এটা আনইনস্টল করে দিব বা ক্লিয়ার ডাটা করে দিব, আমি কিন্তু আবার লগ ইন করলে আমার আইডিটা ফেরত পাবো এবং অ্যাড দেখতে পাবো। কিন্তু যাদের গেস্ট আইডি, তো আপনি ভুলেও ক্লিয়ার ডাটা করবেন না বা গেমটা আনইনস্টল করবেন না, আপনি ফার্স্ট প্রসেসে বারবার ট্রাই করতে থাকেন, তাহলে অবশ্যই আপনার অ্যাডটা চলে আসবে। তো আমি আপনাদেরকে অ্যাডটা এনে দেখাইছি, আমাদের কিন্তু এখন অ্যাড দেখা যাচ্ছে। তো আপনারা এই প্রসেসে আপনারা অ্যাডগুলো দেখতে পারবেন। তো এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিও।